আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ। কথা বলছি যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক শহর থেকে। জনশ্রুতি আছে আমেরিকা নাকি স্বপ্নের দেশ, কিন্তু নদীর ওপার থেকে এপারের ঘাসগুলোকে বেশ সবুজই মনে হয়। কিন্তু কেন আপনারা সেই সবুজের দেশে আসবেন না, এ নিয়ে আজকে আপনাদের সঙ্গে কথা বলবো। তার আগে আমি একটা কথা বলবো আমার আগের ভিডিও নিয়ে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কিছু সিদ্ধান্তের কথা। সেটা নিয়ে আমি কিছু একটা কথা বলার পরে আমি আমার মেইন প্রসঙ্গে আসবো। তিনি সমস্ত অভিবাসী, অবৈধ অভিবাসীদেরকে এই দেশ থেকে বের করে দেবেন। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কিন্তু জনগণের ভোটে নির্বাচিত, সেজন্য আমাদের জনগণের সিদ্ধান্তকে সম্মান করা উচিত। কারণ একটা দেশে কোন প্রতিনিধি দরকার এটা সে দেশের জনগণই জানে। যেমন বাংলাদেশে রোহিঙ্গার সমস্যা নিয়ে বাংলাদেশের মানুষই জানে কি পরিস্থিতি যাচ্ছে। আমরা যদি কক্সবাজার এলাকায় গিয়ে খোঁজ নেই, সেখানকার স্থানীয় লোকজন বলতে পারবে তারা কোন যন্ত্রণার মধ্যে আছে, বাংলাদেশে কোন সরকার ব্যবস্থা সে দেশের জনগণের জন্য ভালো এবং সেই জনগণের উপরে দিয়ে কী যাচ্ছে সেটা সেই দেশের মানুষই ভালো বলতে পারবে। কিন্তু এইখান থেকে সমস্ত অবৈধ অভিবাসীদেরকে বের করতে গেলে প্রতিদিন গড়ে প্রায় সাড়ে ছয় হাজার থেকে সাত হাজার লোককে এদেশ থেকে বের করে দিতে হবে। এতগুলো মানুষের প্রতিদিন বিচার কার্যক্রম চালানোর জন্য কতগুলো জাজের দরকার, কত ফান্ডিংয়ের দরকার। তিনি চাইলেও এতগুলো মানুষকে বের করে দেওয়া কোনোভাবেই সম্ভব না। সো এটা নিয়ে এত বেশি প্যানিক হওয়ার কোনো কারণ নেই। যারা এখানে ক্রাইমের সঙ্গে জড়িত নয় তাদের এসব বিষয় নিয়ে চিন্তা করার কোনো কারণ নেই। এখন আসি স্বপ্নের সবুজ ঘাসে। দেখুন, আমাদের গড় আয়ু পঁয়ষট্টি থেকে সাতষট্টি বা সত্তরের মধ্যে, যেটাই হোক আর কি, ষাট থেকে সত্তরের মধ্যে। কিন্তু আমাদের গোল্ডেন সময় হচ্ছে পঁচিশ বছর থেকে পঁয়তাল্লিশ বা পঞ্চাশ বছর পর্যন্ত। পঁচিশ বছরের আগের বয়সটা কোনো বয়সই না, পঞ্চাশ বছরের পরের বয়স কোনো বয়সই না। পঁচিশ থেকে পঁয়তাল্লিশ কিংবা পঞ্চাশের মধ্যে আপনি আপনার জীবনের জন্য যা কিছু করবেন সেটাই আপনার, কিন্তু আপনি যেটা রেখে যাবেন সেটা আপনার না। জীবনের এই ছোট্ট পরিসরে আপনি যে পরিমাণ অর্থ বা সুনাম উপার্জন করবেন সেটা যদি আপনি আপনার নিজের কাজে না লাগাতে পারেন, সেই অর্থ রেখে যে কী লাভ হবে? একটা সময় হয়তো আপনার অনেক অর্থ হবে, সেটা আপনি বৃদ্ধ বয়সে সেই অর্থ দিয়ে আপনি কি করবেন? তখন তো আপনি ভোগ করতে পারবেন না। আমেরিকাতে যারা অবৈধভাবে আসছে, বিশেষ করে বাংলাদেশিদের কথা বলি, অধিকাংশই নাইনটি পার্সেন্ট মানুষের মধ্যে সুখের কোনো তৃপ্তির ঢেকুর নেই। দুঃখের বিষয় হলো দুই হাজার তেইশ সালে ইউরোপ আমেরিকাতে আসার জন্য যে পরিমাণ মানুষ সমুদ্রে ডুবে মারা গেছে তাদের বারো ভাগ মানুষই বাংলাদেশি। বাংলাদেশে কি যুদ্ধ অবস্থা চলছে? জীবনের ঝুঁকি নিয়ে, জীবন তো একটাই, জীবনের ঝুঁকি নিয়ে এভাবে দেশের বাইরে আসতে হবে? যে পরিমাণ অর্থ খরচ করে একজন মানুষ আমেরিকাতে আসে, পঁয়ত্রিশ লক্ষ থেকে চল্লিশ লক্ষ, সেটা পার্সন ভেদে হয়তো কারো তিরিশ থেকে চল্লিশ, আমি তো তিরিশের কথা কারো শুনি নাই, পঁয়ত্রিশ থেকে চল্লিশ লক্ষ টাকা মিনিমাম তাদের খরচ হয়েছে। পঁয়ত্রিশ লক্ষ থেকে চল্লিশ লক্ষ টাকা ইনকাম সরি খরচ করার পরে বাংলাদেশে এই পরিমাণ টাকা ইনভেস্ট করলে তো এর চেয়ে আরও বেশি ভালো থাকা যায়। এখানে আসার পরে একজন অবৈধ ব্যক্তি, আমি এর আগে একটা ভিডিওতে বলেছিলাম, তারা অ্যাভারেজে দশ ডলার করে আওয়ার কাজ করে। তো তারা যদি ষাট ঘন্টা কাজ করে, সপ্তাহে ছয়শো ডলার কিংবা সাতশো ডলারও যদি ইনকাম করে, মাস শেষে তাদের দাঁড়ায় আঠাশশো ডলার। আঠাশশো ডলারের মধ্যে একটা মানুষের এখানে চলতে ফিরতে, বাসা ভাড়া সব কিছু মিলিয়ে, মোবাইল বিল সব কিছু মিলিয়ে, এখানকার বাসা ভাড়া হলো একজন মানুষ থাকতে গেলে অ্যাটলিস্ট এইট হান্ড্রেড থেকে থাউজেন্ড ডলার বাসা ভাড়ার জন্য দিতে হবে। তার খাবারের জন্য থ্রি হান্ড্রেড থেকে ফোর হান্ড্রেড ডলার খরচ করতে হবে। তার মোবাইল বিল আছে ফিফটি ডলার, তার ইন্টারনেট বিল আছে, তার পকেট খরচ আছে। সব কিছু যাওয়ার পরে একজন মানুষের যদি সতেরোশো থেকে আঠারোশো ডলার খরচ হয়ে যায় বা পনেরোশো ডলারও যদি খরচ হয়ে যায়, তাহলে মাস শেষে তার কত টাকা থাকবে? এখানে অবৈধ হয়ে থাকলে তারা চেকে কাজ করতে পারবে না। চেকে না কাজ করলে সেটার কোনো প্রুফ থাকবে না, যার জন্য ক্যাশে কাজ করতে হয় এবং তার জন্য তাদেরকে দোকান মালিকেরা, এবং তার দোকানে ছাড়া অন্য কোথাও কাজ করার মতো অবস্থা নেই, এবং দোকান মালিকেরা তাদেরকে মিনিমাম আওয়ার যেটা ফিফটিন বা সিক্সটিন ডলার সেটাও পর্যন্ত দেয় না, দেয় টেন ডলার করে বা হাইয়েস্ট যদি হয় টুয়েলভ ডলার পর্যন্ত। এখন এখানে প্রশ্ন আসতে পারে যে বাংলাদেশে ব্যবসা করার রিস্ক। আপনি আমেরিকাতে আসছেন এতটা রাস্তা পাড়ি দিয়ে জীবনের ঝুঁকি নিয়ে, আপনি আপনার জীবনকে ঝুঁকির মধ্যে ফেলছেন, সেটা আপনার কাছে রিস্ক মনে হলো না, কিন্তু পঁয়ত্রিশ লক্ষ টাকা বাংলাদেশে ইনভেস্ট করাটা এটা আপনার কাছে রিস্ক মনে হলো। আপনি অন্যের দোকানে এসে এগুলো করতে পারবেন, কিন্তু নিজের ব্যবসা এস্টাবলিশ করতে পারবেন না। আপনি দশ ডলার আওয়ারে কাজে ঢুকলে এখন থেকে দশ বছর পরে আপনার অবস্থা ঠিক একই রকমই থাকবে। কিন্তু আপনি বাংলাদেশে যদি ব্যবসা করেন তাহলে দেশ কিন্তু এতটা এতটা নিম্ন পর্যায়ে চলে যায়নি যে এত লক্ষ টাকা ইনভেস্ট করার পরে বাংলাদেশে ভালো থাকা যাবে না। বাংলাদেশেও অনেক মানুষ অনেক কিছু করছে, সবাই যে অবৈধ পথে করে এমন তো না। এখানে পঁয়ত্রিশ লক্ষ টাকা উঠানোর জন্য আপনাকে কতটা পরিশ্রম করতে হবে, যে টাকাটা আপনারা খরচ করে আসছেন এই টাকাটা পুরোটাই জলে চলে যাচ্ছে। কিন্তু এখানে আসার পরে দশ বছর পরেও আপনার যদি কোনো পেপারস হতো সেটাও আপনি পাচ্ছেন না। আপনার যদি কোনো এমার্জেন্সি কারণে আপনার দেশে যাওয়া লাগে আপনি সেটাও পাচ্ছেন না। একটা সম্মানের জীবন পাচ্ছেন না, আপনি অর্থ পাচ্ছেন না, আপনি পরিবার পাচ্ছেন না। শুধু আমেরিকার সবুজ ঘাসের আশায় এখানে এসে আপনি এখানে এসে দেখছেন ধুধু মরুভূমি, এবং এখানে আসার পরে তখন হাহুতাশ করেন যে আমি কেন আসছি। ঠিক সেই মুহূর্তে না পারেন আপনারা দেশে যেতে, কারণ জীবন তো একটাই, জীবনের সবচেয়ে মূল্যবান সময়টুকু আপনি এই একটা ভুল সিদ্ধান্তের পেছনে খরচ করে ফেলেছেন। এখানে যত মানুষের সঙ্গে আমার কথা হয়, শুধু আমার নয়, আপনাদের পরিচিতের মধ্যে যদি কেউ থেকে থাকে, আপনি অনেস্টলি তাকে জিজ্ঞেস করে দেখবেন সে আমেরিকাতে অবৈধ অবস্থায় কেমন আছে। এখানে দশ বছর পনেরো বছর থাকার পরেও তার পেপারসেরও কোনো সুরাহা হয় না। পরিবার থেকে একজন মানুষ সারা জীবনের জন্য বিচ্ছিন্ন হয়ে যাওয়া, এদের মধ্যে হয়তো কেউ কেউ এস্টাবলিশড হয়, কিন্তু এক্সেপশন কখনো এক্সাম্পল হতে পারে না। নিজেকে এতটা অসম্মান করা, এতটা ঝুঁকির মধ্যে ফেলা, এরপর আপনি যে সম্মানটুকু অর্জন করবেন, যে অর্থটুকু অর্জন করবেন, সেটা আপনি কিসের কাজে লাগবেন যেটা আপনি আপনার নিজের কাজে লাগাতে পারলেন না। খুব ক্লিয়ার একটা মেসেজ। আমরা এখানে আছি, আমরা জানি যারা এখানে অবৈধ হয়ে থাকে তারা কতটা দুর্দিনের মধ্যে দিয়ে যায়।
তারা যে আটশো ডলার থেকে থাউজেন্ড ডলার পে করে বাসা ভাড়ার জন্য, সেটা তারা এক্সট্রা একটা বাসাও নিতে পারে না, তাদেরকে শেয়ারে থাকতে হয়। আপনার জীবনটা পঁচিশ থেকে পঁয়তাল্লিশ পঞ্চাশ পার হয়ে গেল শুধু এই দৌড়ের উপর দিয়ে যে আমি কোনো একটা সময় এস্টাবলিশড হব, কোনো একটা সময় আমি বৈধ হব। এই করতে করতে একটা সময় আপনার কবরে যাবার ডাক চলে আসে, যখন অর্থ আপনার কাজ করে না। কিন্তু এটা যদি আমরা একটু অন্যভাবে ভাবি যে আমাদেরকে দেশের বাইরে যেতেই হবে, তাহলে আমরা এটাকে আমেরিকাকে কনসিডার না করে আমরা অন্য কোনো কান্ট্রিকে কনসিডার করতে পারি। আমরা ইউরোপ আমেরিকাতে এস্টাবলিশড হওয়ার জন্য যে পরিমাণ সময় এবং অর্থ ব্যয় করি, এটা যদি আমরা মিডল ইস্টের কোনো একটা কান্ট্রিতে ব্যয় করি, তাহলে আমাদের একটা ব্যবসা দাঁড়িয়ে যাবে। আমি একটু ক্লিয়ার করে বলি, কোনো একটা মানুষ ট্যুরিস্ট ভিসা নিয়ে যদি সংযুক্ত আরব আমিরাতে যায়, সেখানে ফ্যাসিলিটি আছে। আপনি ট্যুরিস্ট ভিসা নিয়ে সেখানে যাওয়ার পরে আপনি সেখানে কিছুদিন থেকে ঘুরে ফিরে দেখার পরে আপনি ঠিকই একই অ্যামাউন্টের টাকা হলে এই পঁয়ত্রিশ লক্ষ থেকে চল্লিশ লক্ষ টাকা, আমি যদি পঁয়ত্রিশ লক্ষ টাকাও ধরি, এটা সে দেশের টাকার সঙ্গে কনভার্ট করলে মোটামুটি এক লক্ষ পনেরো হাজার দেড়হামের মতো হয়। এই এক লক্ষ পনেরো হাজার দেড়হাম হলে ওইখানে আপনি ভালো একটা বিজনেস স্টার্ট করতে পারবেন। আপনি প্রতি বছর দেশ থেকে অনেক মানুষ নিয়ে আপনার ব্যবসার পারপাসে মানুষ নিয়ে আসতে পারবেন। আপনার ব্যবসা রিনিউ করার জন্য যেই পরিমাণ টাকার প্রয়োজন হবে, আপনি যে মানুষগুলো নিয়ে আসবেন সেটা দিয়ে আপনার ব্যবসা রিনিউ হয়ে যাবে এবং লাভের থেকে আপনার একটা ব্যবসা এস্টাবলিশ হয়ে গেল। আপনার যে পঁয়ত্রিশ লক্ষ টাকা খরচ করে আপনি সে দেশে গেলেন, বা আপনি প্রথমে ট্যুরিস্ট হিসেবে যে আপনি সে দেশের অবস্থাটা দেখলেন যে আপনি কোন ব্যবসা আপনার জন্য ভালো হবে, এবং দেখার পরে আপনি যে ব্যবসাটা সুইটেবল মনে হবে আপনি ধীরে ধীরে সেই ব্যবসাটা শুরু করতে পারেন। আপনার ব্যবসার লাইসেন্সের জন্য মোটামুটি বিশ হাজার দেড়হামের মতো খরচ হবে এবং রেস্ট অফ the amount যে পরিমাণ টাকা থাকবে সেটা আপনি আপনার ব্যবসাকে এস্টাবলিশ করার জন্য আপনি ব্যয় করতে পারবেন। এতে করে আপনার টাকাটা টাকা থাকলো, আপনার একটা ব্যবসা দাঁড়িয়ে গেল, আপনি সম্মানের সঙ্গে দেশে যেতে পারবেন, আপনি পরিবার পরিজনকে নিয়ে আসতে পারবেন, আপনি ইজ্জতের সাথে মানুষের কাছে পরিচয় দিতে পারবেন। এখান থেকে আপনার একটা ফিউচার আছে। কিন্তু ঠিকই একই পরিমাণ অর্থ ব্যয় করে আপনি আমেরিকাতে কোন ফিউচারের জন্য আসেন? আমরা বাংলাদেশে বসে থেকে মনে করি ইউরোপ আমেরিকা গেলেই মনে হয় স্বর্গ পেয়ে গেলাম, কিন্তু হাতের কাছে যখন মিডল ইস্ট আছে, এই কান্ট্রিগুলোকে আমরা এতটা কনসিডার করি না। কিন্তু ইউরোপ আমেরিকার মানুষ মিডল ইস্টে গিয়ে তারা ব্যবসা করছে, তারা ওখানে প্রপার্টি কিনছে, তারা ওখানে জীবনযাপন করছে, কিন্তু আমাদের জন্য সেটা পোষায় না। আমরা ইউরোপ আমেরিকার মতো জায়গাতে এসে যাযাবর জীবনযাপন করব, কিন্তু আমরা নিজের ব্যবসা এস্টাবলিশ করার জন্য ওই পরিমাণ রিস্কটা আমরা নেব না। আপনি অচেনা অজানা পথে দিনের পর দিন মাসের পর মাস পাড়ি দিয়ে অবৈধভাবে বর্ডার টপকিয়ে এত কষ্ট করে আমেরিকাতে আসতে পারবেন, এতগুলো টাকাকে আপনি জলে ফেলে দিয়ে, কিন্তু আপনি এই টাকাটা যদি বিজনেস পারপাসে সংযুক্ত আরব আমিরাতে বা মিডল ইস্টে কোনো কারণে, বিশেষ করে সংযুক্ত আরব আমিরাতের কথা আমি বলি, সেখানে ব্যবসার একটা আমাদের এশিয়ার মধ্যে বিজনেস হাব বলা হয়, তো এবং সেভাবে এটা গড়ে উঠছে। এমন জায়গায় যদি আমরা একটা ব্যবসা দাঁড় করাই, বাংলাদেশের অনেক মানুষ আছে যারা ওখানে ব্যবসা করছে অনেক ইজ্জতের সাথে এবং তার প্রপার্টি কিনে ওখানে থাকছে, এবং তারপর আপনার যখন অর্থ হবে ইউরোপ আমেরিকার মতো জায়গাতে আপনি তখন আসতে চাইলে তারা তখন আপনাদেরকে ইজ্জতের সাথে ভিসা দেবে। সবার জন্য বার্তা থাকবে, আপনারা অন্যভাবে ট্রাই করুন। ইউরোপ আমেরিকাতে এসে নিজের অর্থ, নিজের জীবন, নিজের ইজ্জত, নিজের ভবিষ্যৎ সব কিছু কীভাবে হুমকির মধ্যে ফেলার কোনো মানে হয় না। আল্লাহর সৃষ্টি এই পৃথিবীটা অনেক বড়। আপনি চেষ্টা করলে বাংলাদেশে না চাইলে পৃথিবীর অন্য কোনো দেশে আপনি ইজ্জতের সঙ্গে বাঁচতে পারবেন। আপনি নিজের জায়গা তৈরি করে নিতে পারবেন সম্মানের সাথে। আল্লাহর এত বড় দুনিয়ায় কোথাও না কোথাও আপনার ইজ্জতের সাথে জায়গা হয়ে যাবে। মজার ব্যাপার হলো, মিডল ইস্টের কান্ট্রিগুলোতে যারা স্ট্যাবলিশ আছে তারা পর্যন্ত অনেকে আমাকে এই ধরনের কমেন্ট করে যে এভাবে আমেরিকাতে যাওয়া যাবে কিনা। কেন ভাই, আপনাদেরকে আপনারা একটা সেটেল জায়গা আছেন, সেখান থেকে আসার জন্য কি আপনাদেরকে ভূতে ধরেছে? আমেরিকাতে অবৈধভাবে থাকার কারণে বিভিন্ন সরকার এসে আপনাদেরকে অবৈধ তকমা দিবে, বের করে দেওয়ার হুমকি দিবে। নিজেদেরকে এই অসম্মানের মধ্যে যদি ফেলতে ইচ্ছে করে এবং যদি মনে হয় যে আপনি আবার পুনর্জন্ম নিয়ে নিজেকে আবার গড়তে পারবেন, আপনার আবার পঁচিশ থেকে পঁয়তাল্লিশ বয়স আসবে বা পঞ্চাশ বয়স আসবে, তাহলে আর আপনারা আমেরিকাতে অবৈধভাবে আসার জন্য কনসিডার করতে পারেন। ভালো থাকবেন সবাই। আমার কথা শোনার জন্য সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।